নিয়ে জটিল একটি সমস্যা আছি আমার পিতা ভণ্ড পীরের মরিদ সে এত খারাপ পোষণ করে বলা বাহুল তিনি এমনভাবে জড়িয়ে পড়েছেন যে তাকে বুঝিয়ে বের করে আনতে পারছি না আপনার মূল্যবান পরামর্শ চাই আপনার জন্য পরামর্শ হল আপনি বাবার জন্য দোয়া করুন বাবার প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দিন ভালোবাসা বলতে আমি পারিবারিক ভালোবাসার কথা বলছি সেটা হচ্ছে আপনি যদি সত্যি ভালো পথে থাকেন তাহলে বাবা কিন্তু আপনাকে অবজার্ভ করছেন আপনার আখলাখটা কেমন যদি আজকে আপনি বিশুদ্ধ পথে আসার কারণে আপনি বাবার সাথে এমন আচরণ করেন যেটা বাবাকে কষ্ট দেয় যেটা বাবাকে ভাবতে বাধ্য করে যে শাহিন এমন আচরণ কেন করছে আমাকে কেন কষ্ট দিচ্ছে হ্যাঁ তাহলে কিন্তু বাবা আপনার প্রতি কখনোই আগ্রহ পোষণ করবেন না তার মানে হচ্ছে আমি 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 সেই দিকটায় ফোকাস করছি বাবার সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে এবং সুন্দর আচরণের ক্ষেত্রে যে ফোকাসটা আল্লাহ তালা করেছেন এবং লোকমান আলাহ সালামের যে নসিহা তার সন্তানের জন্য সেখানেও এসেছে এটা মূলত এই নির্দেশনাটা আল্লাহ তালার পক্ষ থেকে তিনি বলেছেন ওয়াসে হুমা মা মাফা ওয়াসা হেব হুমা ফিদুনিয়া পিতা মাতা দুজনের কেউ যদি সিরেক্ট করতে বাধ্য করে তাহলেও তুমি তাদের সাথে জাগতিক বিষয়ে সুন্দরভাবে যাপন করো তো সুতরাং আমি সে কথাই বলছি আপনি বাবাকে বাবার জন্য কিছু কিছু মানে বেশি নিয়ে আসবেন মানে কিছু গিফট নিয়ে আসবেন তাকে হয়তো জড়িয়ে ধরবেন যে বাবা তুমি জান্নাতের পথে চলো এটা আমি চাই মানে কমন জিনিসগুলো বেশি বলেন এরপরে বাবা যখন বুঝবে যে আমার এই ছেলেটা তো খুবই ভালো তার প্রতি আস্থা রাখা যায় সে আমাকে মিসগাইড করবে না তখন আস্তে আস্তে আপনি তাকে বলুন যে বাবা আপনি যে ভন্ডের সাথে আছেন সেটি কিন্তু ঠিক নয় কেন ঠিক নয় সেটি বুঝিয়ে বলুন বলুন এভাবে হতে পারে এবং এটাই হচ্ছে আসলে সবচেয়ে বুদ্ধিবৃত্তিক পদ্ধতি এবং আখলাকই পদ্ধতি আখলাক দিয়ে মানুষকে প্রভাবিত করা এবং মানুষকে সত্যের পথে নিয়ে আসা রাসুলসাল্লাহ সাল্লাম এভাবেই করেছেন এবং এভাবেই তিনি সেই জাহিলি যুগের মানুষগুলোকে ইসলামের এই চমৎকার পথে নিয়ে এসেছে তার আখলাগ দেখে তার সুন্দর আচরণ দেখে তার পরোপকার দেখে মানুষের সাথে তার চমৎকার বিহেভিয়ার দেখে আসলে সবাই অনুপ্রাণিত হয়েছে এবং ইসলাম গ্রহণ করেছে এবং শুধু তাই না সাল্লাহ সাল্লাম যে সমস্ত দাড়িদেরকে তার নিজের হাতে গড়েছিলেন মুস আব্বিন ওয়মায়ের রাদি আল্লাহ আল্লাহ আকবর মদিনায় পাঠালেন শিক্ষক হিসাবে তিনি কোরানো শেখাতেন তিনি আউস এবং খাজরাজ গোত্রের অধিপতিদের সাথে বসে আল্লাহ একবার কথা বলে কি সুন্দর আচরণ করে তাদেরকে ইসলামে আনলেন সেই ঘটনাত্মক ইতিহাস থেকে সবাই আমরা জানতে পারি সেই ইতিহাসগুলো পড়ুন সে ইতিহাসগুলো পড়ুন আমাদেরকে আমাদের সাহবাইকে নামের ইতিহাস জানতে হবে কিভাবে তারা মানুষের সাথে সুন্দর আচরণ করে বিভিন্ন প্রেক্ষাপটে তাদের প্রেক্ষাপট একটা ছিল না আজকে যেমন আমরা জটিল বিভিন্ন প্রেক্ষাপট দেখতে পাচ্ছি ঠিক তখনও তেমন ছিল কখনও ছিল মাতৃ জীবন যেখানে কোনো কথাই বলে যেত না এর মধ্যে মধ্যেও সাল্লাম এবং তার সাহাবিরা দিনে দাওয়ার কাজ করেছেন যখন আকাবার প্রথম শপথের পরে মুসাব্বিন ওমায়েরকে পাঠালেন মদিনায় তো তখন গুটি কত মানুষ মাত্র ইসলাম গ্রহণ করেছে অল্প কিছু তাদেরকে শেখালেন এবং তার সাথে সাথে তিনি অন্যদের মধ্যে ইসলামের প্রচার করলেন যে আখলাগ দিয়ে যে আচরণ দিয়ে সেটা জগৎ বিখ্যাত অতএব যদি আল্লাহ আল্লাহাল এবং অন্য অন্যান্য রাম যারা ইসলাম গ্রহণ করেনি তাদের সাথে এত সুন্দর আচরণ করতে পারেন তাহলে আপনিও আপনার বাবার সাথে যিনি মূলত ইসলামকে আসলে ভালোবাসেন ইসলামের সাথে তার কোনো শত্রুতা নেই এবং তিনি যেই ভদ্রলোকের পেছনে জড়িয়েছেন সেটা ইসলামের জন্য জড়িয়েছেন তিনি মনে করেন তার বিশ্বাস অনুযায়ী কিন্তু মুশকিল হচ্ছে পৃথিবীতে এখন নানা ধরনের চিন্তা চেতনা কাজ করছে ভুল বিভ্রান্তি কাজ করছে ইসলামকে ঘিরে মুসলিমদের চর্চার মধ্যে অনেক বিভ্রান্তি ঢুকে গেছে সেরেক বেদা আর ঢুকে গেছে ফলে সেই জিনিসগুলো আপনাকে বুদ্ধিবৃত্তিক জ্ঞানের মাধ্যমে মমতার মাধ্যমে বোঝাতে হবে কারণ বাবার সাথে আপনার সম্পর্ক তো মমতার সম্পর্ক শ্রদ্ধার সম্পর্ক ভালোবাসার সম্পর্ক অথবা সেই সম্পর্কটাকে নষ্ট না করে অন্তত জাগতিক বিষয়ে আপনাকে তাকে গাইডেন্সটা দিতে হবে তাকে সাজেশানটা দিতে হবে কনসালটেন্সি দিতে হবে আশা করা যায় এভাবেই হয়তোবা তারা আবার সঠিক পথে ফিরে আসতে পারেন সত্য তো আলোর পথ সত্যের একটা আকর্ষণ আছে সত্যের মধ্যে একটা মাহাব্বা আছে সত্যকে যদি সঠিকভাবে তুলে ধরা যায় সত্যের কাছে আসবেই আলোর কাছে আসবেই অন্ধকারকে কারও পছন্দ না অন্ধকার থেকে আলোর দিকে সকলে চলে আসতে চায় এমনকি পঙ্গপাল পর্যন্ত অতএব এটাই হচ্ছে আল্লাহর বিধান আমরা যদি সঠিকভাবে এই দাওয়ার কাজটা করতে পারি মানুষকে কনভিন্স করার কাজটা করতে পারে আর নিজেদের আখলাখটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত রাখতে পারি